মাত্র ৭ হাজার টাকায় খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৭ হাজার টাকা। এই যে খাটটি দেখছেন, এটার দাম পড়বে ৭,৫০০ টাকা। পেছনে যে খাটটি দেখছেন, এটার দাম পড়বে মাত্র ৭ হাজার টাকা, অনলি ৭ হাজার টাকা। মাথায় নষ্ট মামা। এই যে সোফা সেটটি দেখছেন, এটার দাম পড়বে মাত্র ৯ হাজার টাকা, মাত্র ৯ হাজার টাকা। এই যে সোফা সেটটি, এটার দাম পড়বে ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০। এই যে সোফা সেটটি খাট দেখছেন, এটার দাম পড়বে ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা। এই খাটটির দাম পড়বে ১৪,০০০ টাকা, মাত্র ১৪,০০০ টাকা। এই যে ক্যাবিনেট, এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০। এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকায় ক্যাবিনেট। এই যে সোফা মাত্র ১০,০০০ টাকা। এই সোফা মাত্র ৯ হাজার টাকা, ৯ হাজার টাকায় সোফা। এই যে খাট মাত্র ১৪,০০০ টাকা, ১৪,০০০। এই খাট ১৪,০০০, ১৪,০০০-এ খাট। এই যে এটা ১৩,০০০। এই যে খাট ১৪,০০০, পেছনেরটা ১৩,০০০, তার পেছনেরটা ১৩,০০০, মাত্র ১৩,০০০। এই যে এটা ৮,৫০০, ৮,৫০০ই ওয়ার্ড্রপ, ৮,৫০০ ওয়ার্ড্রপ মাত্র ১২,০০০, ১২,০০০ ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপ ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকায় ওয়ার্ড্রপ। খাট মাত্র ১৪,০০০, ১৪,০০০-এ খাট। এই যে ড্রেসিং ৭,৫০০, ৭,৫০০, এই ড্রেসিং মাত্র ৭,৫০০। এই যে এটা ৭,০০০, মাত্র ৭,০০০ টাকার ড্রেসিং টেবিল, অনলি ৭,০০০। এই যে খাট মাত্র ১৪,০০০, সামনে পেছনে ১৪,০০০, ১৪,০০০। এই যে আবার খাট ১৪, ১৪, ১৪,০০০-এ খাট। এই যে খাট ১৪,০০০, এই ১৪,০০০-এ খাট। এই যে সোফা মাত্র ১২,০০০, ১২,০০০। এই যে ওয়ার্ড্রপ ৮,০০০, মাত্র ৮,০০০। এই যে ওয়ার্ড্রপ ১০,০০০, ১০,০০০ টাকায় ওয়ার্ড্রপ। পানির দামে চলে যাচ্ছে, যেটাই নেবেন খালি পানির দাম। এই যে ৭,৫০০, ৭,৫০০।
ক্যাবিনেট 10,000, মাত্র 10,000। এই যে 10,000, এই ক্যাবিনেট মাত্র 10,000। সোফা 8,000, এক সেট 8,000। এই যে সোফা সেট মাত্র 10,000। এই সোফা সেট মাত্র 9,000। এই সোফা সেট 9,000, ফুল সেট মাত্র 9,000। এটার দাম মাত্র 8,500। এই সেট 8,500। এই যে ওয়ার্ড্রপ 14,000, মাত্র 14,000। এই যে 14,000 চলে গেল, 14,000। যার লাগবে যোগাযোগ করুন, 14,000, অনলি 14,000। এই যে ক্যাবিনেট মাত্র 13,000, পানির দামে 13,000 টাকায় ক্যাবিনেট, মাথায় নষ্ট। এই যে 13,000, এত কম দামে সম্ভব না, মাত্র 13,000। এই যে সোফা 8,000 টাকার সোফা, এই সেট মাত্র 8,000 টাকা। কার লাগবে যোগাযোগ করেন, মাত্র 8,000। এই যে সোফা 12,000, এই সেট 12,000, মাত্র 12,000। এই যে ক্যাবিনেট মাত্র 12,000, 12,000 টাকায় ক্যাবিনেট। এই যে ওয়ার্ড্রপ 9,000, মাত্র 9,000। ভেতরে আরেকটা আছে, এটাও 9,000, অনলি 9,000 টাকা। যার যার লাগবে যোগাযোগ করেন। এই যে ক্যাবিনেট আছে মাত্র 12,000, 12,000-এ ক্যাবিনেট, পানির দামে ক্যাবিনেট। এই যে ক্যাবিনেট মাত্র 13,000, অনলি 13,000 টাকায় ক্যাবিনেট। এই যে ক্যাবিনেট যেটাই নেন এটা 12,000, অনেক সুন্দর, 12,000 টাকা। এই যে মাত্র 13,000, অনলি 13,000 টাকায় ক্যাবিনেট, 13,000, খালি 13,000, পানির দামে 12,000, এটা মাত্র 12,000।